জিএসটি সংক্রান্ত বিষয় নিয়ে একটি কর্মশালার আয়োজন মালদা বাণিজ্য ভবনে। বৃহস্পতিবার রাতে মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনের সভাকক্ষে কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন Senior Joint Commissioner of Revenue Ranendralal Sarkar, বিদায়ী Senior Joint Commissioner of Revenue Sudip Kumar Mallick, বিদায়ী Assistant Commissioner of Revenue Daimanti Bhattacharya, Malda Merchants Chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক, কোষাধ্যক্ষ বিমল চন্দ্র দাস সহ অন্যান্য আধিকারিক ও ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের জিএসটি দেওয়ার বিষয় এবং সঠিক সময়ে ট্যাক্স কাটালে দপ্তরের পক্ষ থেকে বিশেষ ছাড় প্রদান, পাশাপাশি সঠিক সময়ে ট্যাক্স না দিলে দপ্তরের পক্ষ থেকে কি পদক্ষেপ গ্রহণ করা হতে পারে ব্যবসায়ীর বিরুদ্ধে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয় কর্মশালায়। পাশাপাশি বিদায়ী এবং নবাগত আধিকারিকদের সম্বর্ধনা প্রদান করা হয় মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে।
ম্যাডামকে দায়িত্ব দিয়েছিলাম। কোল্ড স্টোর থেকে শুরু করে সমস্ত ব্যবসায়ীরা আজকে এখানে উপস্থিত হয়েছে। আপনাদের এই যে আদর কমার্স, যে মালদা শহর না, পশ্চিমবঙ্গের মধ্যে যে একটা বড় সংস্থা, সেটা আপনাদের দ্বারাই যেন একটা বড় সংস্থার যেন রূপায়িত হয়, এটাই আশা বোধ করে।
আমরা দু একটি কথা শুনে।
চেম্বারে আজকে আমাদের কাছে মালদা মার্চেন্ট চেম্বারে জয়েন্ট কমিশনার এসছিলেন, জিএসটি ডিপার্টমেন্টের জয়েন্ট কমিশনার এসছিলেন, যিনি চলে যাচ্ছেন আজকে তিনিও এসছিলেন এবং যিনি জয়েন্ট কমিশনার হিসেবে জয়েন করলেন আজকে সরকার সাহেব, উনিও আজকে এসেছিলেন। এখানকার ব্যবসায়ীরা এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে প্লাস মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে তাদের প্রত্যেককে আমরা সম্বর্ধনা জানিয়েছি, যারা এসছেন এবং যারা চলে গেছেন তাদেরকে সম্বর্ধনা জানিয়েছি। এবং জিএসটি নিয়ে ব্যবসায়ীদের যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলো কিন্তু আজকে আমরা তুলে ধরেছি, যাতে ভবিষ্যতে ব্যবসায়ীরা খুব ভালোভাবে ব্যবসা করতে পারে। বিশেষ করে অনলাইনের দাপটে বেশ ব্যবসায়ীদের খুব ক্ষতি হচ্ছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং আগামী দিনে যাতে ব্যবসায়ীরা ভালো করে ব্যবসা করতে পারে সেটাই জিএসটি আলোচনার মাধ্যমে এটা ঠিক করেছি। ধন্যবাদ।
অ্যাসিওর করতে পারি যে সব রকম সহযোগিতা যতদূর করা সম্ভব আমি সব।
আমার কাছে একটা চ্যালেঞ্জ যে সে প্রশংসা যেন বজায় থাকে। এবং এই যে গ্রোথ যেভাবে ওনারা দিয়েছেন, মালদা চাষকে যেভাবে তুলে রেখেছেন একটা পর্যায়ে, সেটার জন্য আমি আরো উন্নত করতে আমার সার্বিক প্রচেষ্টা থাকে এবং তাতে আপনাদের সহযোগিতা একান্তই প্রয়োজন। সেটাও আমি।
করতে পারি, Malda Merchant Chamber of Commerce 182টা সংগঠন এবং 1,10,000 ব্যবসায়ীর পক্ষ থেকে আপনাকে আমি অ্যাসিওর করতে পারি, আপনাদের যে কোনো কাজে, ভালো কাজে সবসময় মালদা মার্চেন্ট চেম্বার আপনার পাশে থাকবে, যেরকম সবসময় মাথায় থাকে। এবং এই জেলায় কাজ করতে এসে আপনি যেন মনে রাখেন যে এমন একটা জেলা থেকে কাজ করলেন যেখানকার চেম্বার অফ কমার্স সবসময় সহযোগিতার হাত বাড়িয়েছে। নিশ্চয়ই আমরা আপনাদের কাছ থেকে আপনি পূর্ণ সহযোগিতা পাবেন, পূর্ণ সাহস পাবেন। আমরাও চাই যে আপনি সুস্থভাবে মালদায় কাজ করেন, আমরা সবাই মিলে একসঙ্গে সরকারের যে 20% যেটা আপনারা বলছেন সেই আয়টাকে যাতে বাড়ে সেটা আমরা নিশ্চয়ই চেষ্টা করব। সকলকে আমি
যাতে কমপ্লায়েন্স বাড়ে সেটা দেখতে হবে। একজন অফিসার নোটিশ পাঠার পরে কি কি ডকুমেন্টস লাগে না লাগে অফিসার তো বলেই দেন, কিন্তু আপনারা বুঝতে পারেন না। অনেক সময় অনেক প্র্যাকটিশনারকে আপনারা দেন, কিন্তু সমস্যা হচ্ছে উনি এত ফাইল নিয়ে ব্যস্ত যে উনি টাইমলি সেটা প্লেস করতে পারেন না। এই সমস্যার সমাধানের জন্য একমাত্র উপায় কিন্তু অ্যাকাউন্টেন্ট বা প্র্যাকটিশনার তৈরি করে দেওয়া। যারা অ্যাকাউন্টসের স্টুডেন্ট আছেন বা কমার্সের স্টুডেন্ট আছেন তাদেরকে ট্রেনিং দিয়ে যদি দেওয়া যায়, আমার মনে হয় রিটার্ন সাবমিশনটা কুইক হবে আশা করা যায়। এবং কমপ্লায়েন্স লেভেল নোটিশ যাওয়ার পরে কি ডকুমেন্টস লাগবে না লাগবে এইটা একবার ট্রেনিং এ জেনে গেলে, অফিসারদের কি ধরনের কাগজপত্র চাইছেন সেটা জেনে গেলে সেইভাবে যদি ডকুমেন্ট সাবমিট করা হয় তাহলে আমার মনে হয় কাজ করতে বোথ সাইডে সুবিধা হবে। মিটিং এর মধ্যে আনতে হবে এবং বোথ সাইডে যে কোঅপারেশন এইটাকে ডেভেলপ করতে গেলে আমাদের চেম্বার দিয়ে শুরু করতে হবে সেইভাবেই। এবং আপনাদের সঙ্গে যোগাযোগ রেখেছি এবং জিএসটি বোঝানোর চেষ্টা, অফিস কি চাইছে সেটা আমরা আপনাদের কাছে প্লেস করেছি। এটা মাসে মাসে, এক মাসে না হোক অন্তত 2 মাসে একটা করে হবে।